জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্ব থেকে আমরা জানব ভূত চতুর্দশীর দিন বাংলার প্রতিটি ঘরে চোদ্দটি প্রদীপ কেন জ্বালানো হয়, কেনই বা এই দিন চোদ্দটি শাক খাওয়ার রীতি রয়েছে। এর পাশাপাশি আমরা জানব কোন দিন পড়েছে এই চোদ্দ প্রদীপ দেওয়া এবং চোদ্দ শাক খাওয়া দিনটি। দীপান্বিতা কালী পূজার সাথে ভূত চতুর্দশীর অনেক পুরনো সম্পর্ক। এই দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানোর পাশাপাশি চোদ্দ ধরনের শাক খাওয়ার প্রথা রয়েছে। অনেকের মতে দীপান্বিতা কালী পুজোর আগের দিন রাতে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী হিসাবে পালিত হয়। এই দিনে বাংলার প্রতিটি ঘরে চোদ্দ রকমের শাক খাওয়া হয় এবং চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় আর চোদ্দ পুরুষকে উৎসর্গ করা হয় সেই প্রদীপ দিয়ে। কিন্তু ভূত চতুর্দশীতে কেন এই চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়? ভূত চতুর্দশীতে যখন চারিদিকে অন্ধকার থাকে তখন ঘরকে আলোকিত করতে প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয়, কিন্তু এই দিন চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় এবং চোদ্দ জন পুরুষকে উৎসর্গ করা হয়। হিন্দু ধর্মে ভূত চতুর্দশীর বিকালে চোদ্দ রকমের শাক খেয়ে সন্ধ্যায় চোদ্দটি প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত। কিন্তু এই চোদ্দ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ উৎসর্গ করা হয় কেন? বংশে চোদ্দ পুরুষের এই প্রদীপগুলি উৎসর্গ করা হয় এবং সেই চোদ্দ পুরুষ হলেন পিতা, পিতামহ, প্রপিতা, পিতামহ, প্রপিতামহ, পিতামাহি, মাতামহ, প্রমাতামহ সহ বৃদ্ধা, প্রমাতামহ, মাতা, মাতামহী, ব্রমাতামাহি এবং বৃদ্ধা প্রমাতামাহি, শ্বশুর শাশুড়ি। এর পাশাপাশি অশুভ শক্তি ও শুভ আত্মাদের থেকে বাঁচতে ভূত চতুর্দশী যে মন্ত্র জপ করা হয় তার ফলে অশুভ আত্মার ভয় কেটে যায় সম্পূর্ণরূপে। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায়, ভূত চতুর্দশী রাতে শিবভক্ত বলি রাজা ও তার অনুসারীরা এই মর্তে পূজা নিতে আসেন। চতুর্দশী তিথির ভরা অমাবস্যার অন্ধকারে রাজা বলির অনুসারীরা যাতে পথ ভুলে বাড়িতে ঢুকে না পড়েন, আর তার জন্য পথ দেখানোর উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হতো। আবার আরও একটি প্রচলিত কাহিনী অনুসারে জানা যায় যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের মর্তে আগমন হয়, তারপর এই চতুর্দশী তিথিতে শুরু হয় তাদের আবার ফিরে যাওয়ার পালা। সেই সময় যাতে অন্ধকারে পথ তাদের বিভ্রান্ত না করে সেই জন্য তাদের উদ্দেশ্যে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, যার ফলে তাদের যাওয়ার রাস্তা আলোকিত হতে পারে। চোদ্দ জন যমরাজের উদ্দেশ্যে তর্পণ। আবার অন্যদিকে এই ভূত চতুর্দশীকে যম চতুর্দশীও বলা হয়। এই দিনে চোদ্দ জনের উদ্দেশ্যে তর্পণের রীতি প্রচলিত রয়েছে অনেক যুগ আগে থেকে।
এখানে একটা কথা বলে রাখা খুব জরুরি, মহালয়ার সময় যমদেবের উদ্দেশ্যে তর্পণ করা হয় না। আর এই চোদ্দ জন যমরাজ হলেন যম, ধর্মরাজ, মৃত্যু, অন্তক, বৈবস্বত, কাল, সর্বভূতক্ষয়, অদুম্বর, দধনা, নীলা, পরমেষ্টি, চিত। আরও দুটি নাম রয়েছে। পদ্মপুরাণ অনুযায়ী জানা যায়, এই ভূত চতুর্দশী তিথিতে গঙ্গা স্নান করলে নরক দর্শনের হাত থেকে মুক্তি পাওয়া যায়, স্বর্গলাভ সম্ভব হয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব চোদ্দ শাক কি কি। ওল শাক, কেউ শাক, তো শাক, কালকাসুন্দে, নিম পাতা, পলতা পাতা, গুলঞ্চ শাক, জয়ন্তী শাক, সর্ষে শাক, শুশুনি শাক, ঘেটু শাক, হিঞ্চে শাক, সাঞ্চে শাক, শেলুকা শাক। তবে বন্ধুরা, আপনারা যদি এই শাকগুলি নাও পান, তবে মোটামুটিভাবে যে কোনো ধরনের চোদ্দোটি শাক হলেই হবে। যেমন পালং শাক, লাল শাক, শুশনি শাক, পাট শাক, ধনে শাক, পুঁই শাক, গিনে শাক, কুমড়ো শাক, মূলো শাক, কলমি শাক, সর্ষে শাক, নোটে শাক, লাউ শাক, মেথি শাক এবং হিঞ্চে শাক। এইগুলো দিয়ে আপনি চোদ্দ রকমের শাক তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ জ্বালানোর আরও কারণ রয়েছে। ভূত প্রেতদের তাড়ানোর জন্য চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র মতে এই দিনে স্বর্গ ও নরকের দরজা খুলে যায় এবং পূর্বপুরুষদের আত্মারা মর্তে নেমে আসেন। তাই আত্মাদের শান্তি দিতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। মৃত্যু দেবতা যমকেও এই দিনে প্রদীপ জ্বালিয়ে পূজা করা হয়, যাতে নরক যন্ত্রণার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর চোদ্দ শাক খাওয়ার কারণ, চোদ্দ শাক খাওয়ার প্রথা পরিচালিত আছে ভূত প্রেতকে তাড়ানোর জন্য। এই দিনে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন এবং নরকাসুর রূপী রাজা বলিও প্রতি বছর এই দিনে মর্তে আসেন। এই তিথিটি তাই পবিত্র হিসাবে পালন করা হয়। এই দিনে চোদ্দ শাক খাওয়া হয়, যা অশুভ শক্তি দূর করতে সাহায্য করে। বন্ধুরা, ভূত চতুর্দশী দিনটা হচ্ছে উনিশে অক্টোবর রবিবার। এই দিনে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।